ছোটখাটো ইখতিলাফ থাকতে পারে, কিন্তু ফরজের বেলা সকল মৌলবীরা এক। ফরজের বেলা সকল মৌলবীরা কি এক? এখানে শুধু আলিয়ার আলেম আছে, কৌমির আলেম নাই? জোরে বলেন, আছে না নাই? আচ্ছা বলেন তো, এশার নামাজ কয় রাকাত ছিল ফরজ? আমিও 4 রাকাত পড়ছি, কম বেশি আছে? তাহলে আমরা ফরজের বেলায় এক। আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করা লাগবে, দিন প্রতিষ্ঠার আন্দোলন করা লাগবে, এ ব্যাপারে সকল আলেম ওলামা একমত, ঠিক কি না? ফরজের ব্যাপারে কেউ দ্বিমত পোষণ করে না। ছোটখাটো ব্যাপারে আমাদের ইখতিলাফ থাকতে পারে, ছিল, আছে, ইলা ইয়াউমিল কিয়ামা থাকবেই। সম্মানিত ভাইয়েরা, আমি বলতেছিলাম গোটা পৃথিবীতে আজ মুসলমানেরা মার খাচ্ছে, তার পেছনে কারণ হলো মুসলমানেরা কোরআন থেকে দূরে সরে গিয়েছে। সেজন্য বলি, সে যুগের মুসলিম মর্যাদাবান ছিল, সে যুগের মুসলিম মর্যাদাবান ছিল কোরআন মানার জন্যে। আর আজ লাঞ্ছিত বঞ্চিত কোরআন ছাড়ার কারণে। চিৎকার মেরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজও যদি গোটা পৃথিবীর মুসলমানেরা দল মত ভুলে গিয়ে সকলে এসে যদি কোরআনের কাছে আত্মসমর্পণ করে, এই কোরআনুল কারিম সকলকে সহজ সরল পথের দিশা দেখিয়ে দিবেন। কিন্তু মুসলমানেরা এই যখন মাহফিলে আসে তখন সবাই আবেগে হাত উঠায়। কিসে হাত উঠায়? আবেগে। আচ্ছা বলেন, ইসলাম আবেগে চলে না বিবেকে চলে? জোরে বলেন। তার দলিল আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ।
আল্লাহ পাক বলেন, নবীজি, মানুষের মাঝে কিছু মানুষ আছে, মাইয়াকুল, তারা বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখির, আমরা ঈমান এনেছি আখিরাতের প্রতি। আল্লাহ পাক বলেন, নবীজি আপনি গোটা বিশ্বের মুমিন মুসলমানদেরকে জানায় দেন, এই লোকগুলি মুখে বলে এক কথা, তাদের অন্তরে হলো আর এক কথা। বলেন এই চরিত্র কার? আওয়াজ তুলে বলুন, এই চরিত্র কার? মুনাফিকের। এই চরিত্র যে মুনাফিকের, এই কথা যে মুনাফিকের। আল্লাহ পাক আজ থেকে হাজার হাজার বছর আগে আয়াত নাজিল করে গোটা পৃথিবীর মুমিন মুসলমানদেরকে জানায় দিয়েছেন, নবীজি আপনি জানায় দেন, যারা মুখে বলে এক কথা, অন্তরে বলে এক কথা, এরা হলো মুনাফিক। অমাহুম বিমুমিনিন, এরা কখনো সত্যিকারের মুমিন হতে পারে না। কার কথা? যারা সত্যিকারের মুমিন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাদেরকে পরীক্ষা করে নেবেন। যেমন পরীক্ষা করে নিচ্ছেন প্যালেস্টাইনের মুসলমান নর নারীদেরকে, শিশু বাচ্চাগুলিকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করে নিচ্ছেন। তার পেছনে কারণ হল আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা মুখে বলবে আমি মুমিন, তারা মুখে বললেই আমি ছেড়ে দেব না, অবশ্যই অবশ্যই তাদেরকে আমি পরীক্ষা করে নেব। বিষয় মিনাল খৌফি, তাদেরকে ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, তৃষ্ণা দিয়ে, বিভিন্ন সাইড দিয়ে জালিমদের নির্যাতনের মধ্যে তাদেরকে আমি পরীক্ষা নেব। এই পরীক্ষায় যারা পাশ করবে তাদের দাবিতে হলো তারা মুমিন। যারা বিপদে পড়ার পর বলবে, আহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এ আনন্দে ইসলামী দলকে সব সময় কোরআন হাদিস মোতাবেক চলার চেষ্টা করি, আর আল্লাহ বিপদটা আমার উপরেই চাপাই দিল, এটা হলো মুনাফিকের কথা। চিৎকার মেরে বলেন, কার কথা? মুনাফিকদের কথা। সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআন ছাড়া অন্য কিছু আমাদেরকে শান্তি এনে দিতে পারে না। পারে নাকি? জোরে বলেন, পারবে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি নাজিল করেছি। এই কোরআন নাজিল করার পেছনে কারণ হলো, এই পৃথিবীতে মানুষ চলতে গিয়ে যতগুলো সমস্যার সম্মুখীন হবে, প্রত্যেকটা সমস্যার সমাধানকারী হিসেবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নাজিল করেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, এখানে যারা ওলামা একরামগণ আছেন, তিবিয়ানান, তিবিয়ানান মানে হলো সমাধানকারী, তার মানে সব সমস্যার সমাধান দিতে পারে। চিৎকার মেরে বলুন, সব সমস্যার সমাধান দিতে পারে। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআন ছাড়া পৃথিবীতে যতগুলো কিতাব আছে, কোনো কিতাব মানুষদেরকে শান্তি এনে দিতে পারে না। পারে নাকি? পারে। আর মুসলমান কখনো কোরআন ছাড়া অন্য কোনো কিতাব মানতে পারে না। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। মারহাবা বলবেন না? চিৎকার মেরে বলুন না মারহাবা। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোড়া ধারের বিপদ সানিতে, ঘোড়া ধারের বিপদ সানিতে, পথ চলিতে কি পারবে তুমি? ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। এই পৃথিবীতে দেখো তুমি কতই বিধান, দিতে পেরেছে কি শান্তির সমাধান? দিতে পেরেছে? জোরে বলেন, দিতে পেরেছে?
এই পৃথিবীতে দেখো তুমি কতই বিধান, দিতে পেরেছে কি শান্তির সমাধান? কেবলই কোরআন দিতে পারে সমাধান, কেবলই কোরআন দিতে পারে সমাধান। এই কোরআনকে রাষ্ট্রে কায়েম করো যদি, ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। চিৎকার মেরে বলুন মারহাবা। সম্মানিত ভাইয়েরা, মুসলমান রাজনীতি করবে, তাও ধর্মীয় রাজনীতি। মুসলমানদের রাজনীতির কিতাব হবে কোরআন। কারণ রাষ্ট্র কেমনে পরিচালনা করা লাগবে সে কথা বলুন কোরআনে আছে না নাই? আরে ধীরে বলুন, আছে না নাই? মন খারাপ করলেন আপনারা, মন খারাপ করলেন। মন খারাপ করলে বুঝতে হবে আপনার ইমান নাই। আপনি এই কোরআনকে পাঁচ ওয়াক্ত নামাজের কিতাব হিসেবে মানেন। আপনার বাবা মা মারা গেলে কালিমাখানি চল্লিশা বছর কি 3 দিন কি কিতাব হিসেবে মানেন, কিন্তু এই কোরআন সংসদে যাবে, কোরআনের আইন।